এটি তো সবচেয়ে বড় অবদান হ্যাঁ এই সরকার আমরা আমলে বা এই বর্তমান পরিস্থিতিতে আমরা কিভাবে আমি তাতে সেটা সাক্ষাৎকার মাধ্যমে বলা যায় এই মুহূর্তে আমরা অনেকটা আমি জীবন যাপন করছি এটা সত্য তবে সামনে নির্বাচন কেন্দ্র করে আমরা কিভাবে আগাবো বা কি আগতে পারে সেটা এখন বলা না এক পেশিস যায় আর পেশিস আসে আবার পেশিস যায় সরকার আসে এভাবে তো নির্বাহ ক্ষতি হইতে পারে আমরা সমন্বয়ভাবে সবাই কীভাবে এক সুন্দর দেশ করতে পারি কেউ সুন্দর একটা নির্বাচন অংশগ্রহণ করতে পারি সেদিকে আমাদের এখন জুলাই আগস্টে যে ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছিল তাদের সম্পর্কে বা তাদের পরিবারের সম্পর্কে যে এইোলন ছিল বা আন্দোলন করেছে শর্তরা অনেকেই বিগত বছর একসাথে বাবা মার সাথে বা পরিবারের সাথে একসাথে বসে অন্তত তারা একই নেই তাদের পরিবারের পরিবারের পক্ষটা আমরা সংগ্রহ করতে বড়

দুর্গজামন খান স্বপন ভাই উনি অত্যন্ত একজন ভদ্র এবং বিচরণের আমন্ত্রী উনি আমাদের একটা অনুপ্রেরণা দিয়েছেন যে সুন্দরভাবে একটা সংগঠন করা হয়েছে মনুষ্য সংগঠন করে আমরা আরও রয়েছেন আমাদের ঢাকা মহানগর দক্ষিণের সদর সচিব কামালচন তাপস ভাই কামালচন তাপস ভাই উনি ওনার সাথে আসলে সাক্ষাৎকার না করা হলে আমরা বুঝতে পারবেন না যে উনি কেমন লোক ওনারও তাকে ভদ্র এবং মানিত লোক সাথে রাজনীতি করার ভাগ্য ব্যাপার যথেষ্ট ভদ্রলোক এবং উনি আমাদেরকে যেভাবে পরিচালিত করেন হ্যাঁ আমরা আসলেই আরও রাজনীতি করেছি বহু রাজনীতি করেছি অনেকের সাথে এখন করছি সকল ভাই মেয়ে ভাই কামাল ভাইয়ের সাথে আমরা আসলেই অনেক আনন্দিত

আর শহীদ রাষ্ট্রের একজন নুকুর ছিলেন তিনি হ্যাঁ যার স্বাধীনতা ঘোষক বলে আমরা সবাই জানি স্বাধীনতা ঘোষক জিয়া বললে সবাই চিনে বাংলা সরকারের আমার জন্মাকত হবে বা আসবে কিন্তু প্রকার আসবে আমাদের যে দারুণের অহংকার জন আগ্রহ উনি বীরের পেশে মানুষ ফিরে আমরা সেই কথা কথাটা ব্যক্ত করছি যে যে উনি বাংলাদেশে ফিরে আসবে সে দেখা যাবে বাংলাদেশের মানুষের জনস্রুত এবং জলস্রোত বা জনধল কি কী করে হতে পারে সেটা সবাইকে দেখে দেয় ইনশাল্লাহ আমরা তখন ইনশাল্লাহ আস্তে থাকবো সেটাকে রিসিভ করার জন্য সম্পূর্ণ অপেক্ষানো রয়েছি আপনারা তো সবাই জানেন যে ওনার সমস্ত মামলা শেষ বা প্রত্যাহার করা হয়েছে ওনাকে বাংলাদেশে ফিরে আসতে আর কোনো বাধা নেই যে কোনো সময় যে কোনো সময় উনি বাংলাদেশ থেকে বাংলাদেশে ফিরে তবে ফিরে আসবেন আমরা এই আশা ব্যক্ত করছি আচ্ছা আপনাদের দলের নাম বিক্রি করে অনেক আপনাদের নাম বিক্রি করে তারা চাঁদা বাজে টেন্ডার বাজে সন্ত্রাসীগুলি অনেক জায়গাতে অনেক কিছু করতেছে তাদের সম্পর্কে কি বলবেন একটু যদি জানান একটু আসলে ব্যাপারটা বলতে গেলে যে আমরা কি কৃষক দল বলি

চিন্তা করতে পারে সে আমরা দিয়েছি অনেক কিছু করেছে এই মনে করেন অস্ত্রিকর ঘটনা ঘটতে পারে সত্য কিন্তু আমরা যদি জানতে পারি কে করেছে সে মাঠে মিস্ত্রী সংস্কারের নামে আসলে যদি অতি দ্রুত না হয়ে যদি অতি বিলম্ব হয় সেটাও ঠিক না দ্রুত ঠিক না তবে কিছু সংস্কার প্রয়োজন আছে এটা আমি মানি অল্প কিছু সংস্কার করে হলেও নির্বাচন অতি দ্রুত দেওয়াটা আবশ্যক দেশে বর্তমানে পরিস্থিতি একটা নির্বাচিত সরকার না আসলে এই এর আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণ আরো সম্ভব হয় আসলে ওনারা আসলে যেভাবে রাজনীতি করেছেন ওরা আসলে পুলিশ কেন্দ্রিক রাজনীতি করেছিলেন আমরা বুঝি আমি সবসময় বলতাম পুলিশ কেন্দ্রের রাজনীতি মাঠে আসে ওরা কখন আসতে পারে পুলিশের যে পরিস্থিতি আইনশীল করছে সেটা আমরা জানি এই আমলি সরকার বিগত বছর যা করেছে কিন্তু আগামী বছর পুলিশ ছাড়া ভঙ্গে দাঁড়াতে পারবে না

ধন্যবাদ ভাইয়া আপনাকে আমাদের সাথে মূল্যবান সময় দেওয়ার জন্য এবং কি ঈদের শুভেচ্ছা আপনাদের প্রতি রইলো সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ হওয়ার ধন্যবাদ